চলুন আগে এই ভিডিওটি দেখে নিই, তারপর আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
হে আমার প্রিয়তমা, তোমাকে কতদিন দেখি না, তোমার চেহারা কতদিন দেখি না, তোমাকে কতদিন ছুঁইতে পারি না। সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো, কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো।
এই ওয়াজটি ওস্তাদ আবু তাহা আদনানের বেশ পুরাতন একটা ওয়াজ। তবে এই ওয়াজটি বা এই ভয়েসটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল। এটার কারণ কি? কারণ এখানে যে কথাগুলি বলা হচ্ছিল এই কথাগুলি অনেক বেশি শ্রুতিমধুর। তবে সেটা যদি ভালো ক্ষেত্রে ব্যবহার করা হতো তাহলে কোনো কথাই ছিল না, কিন্তু ব্যবহারটা করা হচ্ছে কিভাবে? কেউ তার প্রিয়তমার জন্য কথাগুলি বলছেন, অর্থাৎ তার গার্লফ্রেন্ডের জন্য কথাগুলি বলছেন, কেউ বা আবার গার্লফ্রেন্ডকে নিয়ে ভিডিও করে এই শব্দ লাগিয়ে দিচ্ছেন। এরকম অনেক ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সামনে আসছে। মূলত এই ভিডিওতে যে কথাগুলি বলা হচ্ছিল এই কথাগুলি কার উদ্দেশ্যে কে বলেছিলেন আপনি কি সেটা জানেন? আমরা সবাই জানি আবু তাহা আদনান সাহেব সুরসুরি টাইপের কথা একটু কম বলেন, অর্থাৎ ওয়াজ মাহফিলের মঞ্চে উঠে তিনি ছেলে মেয়েদের মধ্যেকার এই যে সুরসুরি টাইপের প্রেম প্রীতি ভালোবাসার কথা তিনি তেমন একটা বলেন না। তবে এরকম একটা ভয়েস যখন আসে তখন